সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। গ্রামের হাট বাজারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা যদি কোয়েল পাখি পালন করে থাকে অবশ্যই এই ভিডিওটা দেখে থাকবেন, কারণ আজকে এই ভিডিওতে দেখাবো কোয়েল পাখি একদিন থেকে শুরু করে 5 দিন পর্যন্ত বোর্ডিংয়ে কি কি ঔষধ খাওয়াতে হয় এবং কি কি নিয়ম পালন করতে হয়। তাই আপনারা ভিডিওটা না টেনে পুরোপুরিভাবে ভিডিওটা দেখেন, তাহলে বুঝতে পারবেন কোয়েল পাখির বোর্ডিংয়ের সময় কি কি ঔষধ খাওয়াতে হয় কোয়েল পাখিকে। প্রথমে আপনারা কোয়েল পাখি নিয়ে আসার আগে কোয়েল পাখির বোর্ডিং করার জায়গা ঠিক করে রাখবেন। আর বোর্ডিং এর সময় আপনারা অবশ্যই লাল বাল্ব ব্যবহার করবেন এবং বাচ্চা নিয়ে আসার আধা ঘন্টা আগে সেই বাল্বগুলো জ্বালিয়ে দেবেন, যেন বোর্ডিংটা একটু হিট হয়ে থাকে। তারপরে বোর্ডিং করার জায়গাটা একটু ঘিরে নেবেন। তারপরে বোর্ডিং এর নিচের জায়গাতে একটু আপনারা তুষ দেবেন। তুষের ওপর সুন্দরভাবে পেপার বিছিয়ে নেবেন, যাতে করে বাচ্চাগুলো অনেক উষুম পায়। আপনারা যারা কোয়েল পাখি ক্রয় করেন তারা হয়তোবা জানেন না এই কোয়েল পাখির বাচ্চাগুলো একদিনের হয়ে থাকে এবং কি এইগুলো বাচ্চা বের হওয়ার সাথে সাথে আপনাদেরকে দিয়ে দেয়। তাই অনেক জার্নি করার ফলে বাচ্চারা অনেক সময় অসুস্থ হয়ে পড়ে। তাই আপনারা প্রথমত বাচ্চাগুলো নিয়ে এসে হিটে দেবেন এবং তাপমাত্রা 35 ডিগ্রি পর্যন্ত দেবেন। আর প্রথমত বাচ্চাগুলো নিয়ে আসার পরে বাচ্চাগুলোকে আপনারা দানাদার খাদ্য দেবেন না, কারণ বাচ্চাগুলো অনেক ছোট হয়ে থাকে, তাই দানাদার খাদ্য প্রথমে আপনারা দেবেন না। প্রথমে আপনারা বাচ্চাগুলোকে পানি ব্যবহার করবেন এবং পানির সাথে সাথে আপনারা গ্লুকোজ বা লাইসোভেট ঔষধ ব্যবহার করতে পারবেন। এতে করে বাচ্চার শরীর গঠন ঠিক থাকবে এবং লাইসোভেট ব্যবহার করার ফলে বাচ্চারা অনেক সুস্থ থাকবে। এরপরে আপনারা রাত্রে ব্যবহার করবে অ্যামক্সিসিলিন। এতে করে আপনাদের বাচ্চাদের যদি ঠান্ডা লেগে থাকে সেটার কাজ করবে এই অ্যামক্সিসিলিন। আর আপনারা এই অ্যামক্সিসিলিন শুধুমাত্র রাত করে ব্যবহার করবেন এবং 2 দিন ব্যবহার করবেন। এরপরে সকাল করে ব্যবহার করবেন লাইসোভেট। এরপরে আপনারা দুপুর করে ব্যবহার করবেন রেনাসি। এই রেনাসি আপনাদের পাখির নাভির ঘা শুকাতে কাজ করবে। তাহলে বাচ্চা আনার প্রথমে আপনারা ব্যবহার করবেন লাইসোভেট, তারপরে ব্যবহার করবেন এমাক্সিসিলিন এবং দুপুরে ব্যবহার করবেন রেনাসি। এই ঔষধগুলো আপনারা 3 দিন ব্যবহার করবেন। তাহলে আমাদের 3 দিনের ঔষধের ডোজ কমপ্লিট। এরপরে আপনারা চতুর্থ এবং পঞ্চম দিনে ব্যবহার করবেন ডক্সিএভেট। এই ডক্সিএভেটের কাজ হচ্ছে আপনাদের বাচ্চাদের যদি প্রচন্ড ঠান্ডা লেগেই থাকে তাহলে এই ডক্সিএভেট 2 দিন ব্যবহার করলে বাচ্চাগুলো আবার ঠিক হয়ে যাবে। তাহলে আমাদের 5 দিনের ঔষধের ডোজ কমপ্লিট। আর আপনাদেরকে তো বলাই হয়নি যে এইগুলো ঔষধ কি পরিমাণ ব্যবহার করবেন। এই সম্পূর্ণ ঔষধগুলো আপনারা 1 লিটারে 1 গ্রাম করে ব্যবহার করবেন। আর আপনারা 10 মিনিট পর পরে এই বাচ্চাগুলোকে নাড়া দেবেন, কারণ এই বাচ্চাগুলো সবসময় জমাট বেজে দেয়, এতে করে নিচের বাচ্চাগুলো মারা যেতে পারে। তাই আপনারা 10 মিনিট পর পরে বাচ্চাগুলোকে নাড়া দেবেন। আর আপনারা দানাদার খাদ্যটা ব্যবহার করবেন পাখি নিয়ে আসার 4 থেকে 5 ঘন্টা পর। আর যেহেতু ছোট বাচ্চা তাই আপনারা ছোট দানাদার খাদ্য ব্যবহার করবেন এবং দানাদার খাদ্যগুলো আপনারা হালকা পানি দিয়ে সেইগুলো চেলে ছোট করে তারপরে সেই খাদ্যগুলো আপনারা ব্যবহার করতে পারেন আপনাদের পাখির জন্য। তো আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের কোয়েল পাখি সম্পর্কে কোনো কিছু জানা থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টে বলে যাবেন, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য প্রস্তুত থাকবো। ধন্যবাদ সবাইকে।